Welcome friend, সরকারি কর্মীদের বেতন কমিশন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আর সমস্ত ধরনের সরকারি কর্মীরা দেখে রাখবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর কিছুদিন আগে অষ্টম বেতন কমিশন ঘোষণা হয়েছে, তারপরে ডিওপিটির পক্ষ থেকে স্টাফ সাইডকে টার্মস অফ রেফারেন্স সাবমিট করতে বলা হয়েছিল। সেই terms of reference staff side submit করেছে এবং প্রথম মিটিংও হয়ে গেল, মানে বেতন কমিশনের একটা মিটিং হয়ে গেল সরকারের সঙ্গে স্টাফ সাইডের, আর ডিওপিটির সঙ্গে মিটিং হলো স্টাফ সাইডের। এবং খুব রিসেন্ট মিটিং 10ই ফেব্রুয়ারি 2025 এই মিটিং অনুষ্ঠিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে 10ই ফেব্রুয়ারি 2025 ডিওপিটির যিনি সেক্রেটারি আছেন তার সাথে মিটিং হয়েছেন এবং মিটিংয়ে যে কী পয়েন্টগুলো উঠে এসেছে অবশ্যই দেখে রাখবেন। আর শুধু কেন্দ্রীয় কর্মীরা না, রাজ্য কর্মীরাও দেখে রাখবেন। তার কারণ হচ্ছে একবার যদি কেন্দ্রীয় কর্মীদের জন্য ইমপ্লিমেন্ট হয়, ধীরে ধীরে রাজ্যের কর্মীদের জন্য কিন্তু ইমপ্লিমেন্ট হয়, হয়তো সবকটা না হলেও কিছু কিন্তু ইমপ্লিমেন্ট হয়। আর এবারে চলে আসুন কী পয়েন্টগুলো দেখে নিই। এই যে আমি রেড কালার আন্ডারলাইন করেছি কী পয়েন্টগুলো, ও যেগুলো পেনশনারদের জন্য মূল দুটো দাবি করা হয়েছে। পেনশনাররা যেটা রিটায়ারমেন্টের, চাকরিজীবী রিটায়ারমেন্টের পরে যেটা পেনশন বিক্রি করে, হাইয়েস্ট 40% পেনশন বিক্রি করতে পারেন, সেইটা আবার ফিরে আসে 15 বছর পরে। আর সেটার 12 বছর পরে সেটা যাতে ফিরে আসে, রিস্টোর হয়, তার জন্য দাবি করা হয়েছে। মানে 15 বদলে 12 বছর ওর দাবি করা হয়েছে। এছাড়া পেনশনাররা একটা ফিক্সড মেডিকেল অ্যালাউন্স পায় 1000 টাকা, সেটাকে 3000 টাকা করার দাবি করা হয়েছে। আরও যে দাবি করা হয়েছে কর্মীদের জন্য, যেটা তারা সর্বোচ্চ দুটো ছেলেমেয়ের জন্য ও তারা পড়াশোনার খরচ পায় 12 ক্লাস পর্যন্ত, যেটা কেন্দ্রীয় কর্মীরা পেয়ে থাকেন, সেটাকে গ্র্যাজুয়েশন পর্যন্ত করার দাবি জানানো হয়েছে। এছাড়া সবথেকে যে উল্লেখযোগ্য দাবি, যে ডিমান্ডটা, সেটা হলো যে 50% ডিএ মার্জ করার দাবি করা হয়েছে। এই যে we also demanded for merger of 50% DA and DR for all benefits and grant of interim relief both to the employees and pensioner. এবং এমপ্লয়িজ পেনশনারদের জন্য ইন্ট্রিম রিলিফেরও দাবি করা হয়েছে, মানে যতদিন পর্যন্ত পে কমিশন না ইমপ্লিমেন্ট হয়, একটা অন্তর্বর্তী একটা রিলিফের দাবি করা হয়েছে এবং সেই সঙ্গে 50% ডিএ বেসিকের সাথে মার্জ করারও দাবি করা হয়েছে। এইগুলো হলো কি পয়েন্ট, এই দাবি। এবার কতগুলো দাবি সরকার মানে, সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো খুব দ্রুত এগোচ্ছে পে কমিশনের কাজ। একটা ফার্স্ট মিটিং হয়ে গেছে এবং যেটা বলা হয়েছে পরবর্তী মিটিং আবার কবে হবে সেটা ঘোষণা করা হবে। ধন্যবাদ।